মেয়েরা যখন সাথে থাকবে তারা মাহরাম ছাড়া তওয়াফ করতে পারবেন। এটা জরুরি না যে আপনার স্বামীর সাথেই আপনাকে হারামে গিয়ে তওয়াফ করতে হবে, আপনি একা একা তওয়াফ করতে যেতে পারেন। কিন্তু ওই যে বললাম, অতিরিক্ত ভিড়ে আপনার প্রাইভেসি পর্দা নষ্ট হতে পারে, বিব্রতকর পরিস্থিতি তৈরি হতে পারে। এরকম হলে আপনি অ্যাভয়েড করবেন, প্রয়োজনে কম করবেন এবং সেফ টাইম বের করে তখন আপনি তওয়াফ করবেন। এইভাবে যদি আপনি সার্বিকভাবে চেষ্টা করেন তাহলে ইনশাআল্লাহ দিন শেষে হজটা সুন্দর হবে। হজ করতে গেছেন, হারাম হয়ে গেল, নষ্ট হয়ে গেল ইবাদত, এটা যেন না হয়। আমরা পুরুষদের জন্য একটা ইম্পর্টেন্ট বিষয় হলো আমাদের চোখের হেফাজত করা। আপনারা জানেন সারা পৃথিবী থেকে মেয়েরা আসে, সেখানে ইরানি, রাশিয়ান, ইউরোপিয়ান, আমেরিকান, সারা ওয়ার্ল্ডের মেয়েরা আসে। অনেকে পর্দা বুঝেন না, তারা নিজেদের সৌন্দর্য প্রদর্শন করেন। এই সুবাদে শয়তান আমাদের চোখের জেনা করাবে। আপনার হজ মাবরুর হজ যদি হয়, আপনারা জানেন আল হাজ্জুল মাবরুর লাইসা লাহুল জাযাউ ইল্লাল জান্নাহ, একটি ভালো হজের বিনিময় জান্নাত ছাড়া কিছু হতে পারে না। কিন্তু ভালো হজটার ডেফিনেশন কি? ভালো হজের ডেফিনেশনের মধ্যে একটা হলো যেই হজে কোনো অশ্লীলতা হয় না। আপনি চোখ দিয়ে কোনো পরনারীর সৌন্দর্য দেখলেন, অবলোকন করলেন, হারাম কাজ করলেন, গুনার কাজ করলেন, আপনার হজ মাবরুর হজ আর হলো না। তো এই জন্য এই চ্যালেঞ্জগুলো মাথায় রেখে চলা যে সেখানে কিন্তু এরকম সিচুয়েশন আসবে, সো আমি নিজেকে হেফাজত করব, নিচের দিকে তাকায় থাকবো, নজর হেফাজত করব এবং যে কোনো মূল্যে আমি চোখের এরিয়াতে পরনারীর কোনো সৌন্দর্য পড়তে পারে মনে হলে নিজেকে আমি সরিয়ে নিব। এই চ্যালেঞ্জেসগুলো আমাদের মাথায় রেখে রেখে কিন্তু চলতে হবে এবং এখান থেকে যেতে হবে।